দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার 13ই মার্চ 2025। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। এই যে, তবে এখানে কিন্তু দেখতেছি যে বেশ কিছু বাছুর গরু। রাব্বি, কি খবর, ভালো আছো?
ভালো আছি।
আচ্ছা, এই এতগুলো বাছুর কেন এখানে?
পাঁচটা আছে, এক আঙ্কেল টাকা দিয়ে পাঠাইছে কুমিল্লা থেকে, ওনার জন্য কিনলাম।
হ্যাঁ, 5টা গরু কিনছো
কুমিল্লা থেকে টাকা দিয়ে পাঠাইছে, ওনার জন্য কিনলাম।
কুমিল্লা থেকে। আচ্ছা, এগুলা ষাঁড় না বকনা কিনছো রাব্বি?
এই চারটা ষাঁড় আর এটা হলো বকনা।
এই 4 পিস ষাঁড় বাছুর আর এটা বকনা।
এর উপর সায়ল বকনা বাচ্চা কেউ যদি বার করতে পারবে না, এর উপর 100 সায়ল বকনা পাবে না কেউ হাটে, হাটে পাবে না।
এর উপর হাটে পাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এই 4 পিস ষাঁড় 1 পিস বকনা। আচ্ছা, তো উনি তোমার কয় টাকা বায়না দিছে?
10,000 দিছে, আর হলো আসবে উনি, আসে আরো নেবে 10টা।
আরো নিবে 10টা। আচ্ছা, উনি কবে আসবে?
আজকে রাত্রে গাড়িতে উঠবে, কালকে সকালে আমবাড়িতে কিনবো।
আচ্ছা, আমবাড়িতে। আর এই গরুগুলা তো এখন কিনলা তুমি, এখন বাসায় থাকবে?
আমার বাসায় থাকবে, আমার দায়িত্বে থাকবে, আমার দায়িত্বে আমার বাসায় থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দামে কিনলা একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, সমস্যা নেই।
সমস্যা নেই, বলা যাবে। আচ্ছা, এই বকনাটা কত হয়েছে রাব্বি?
এটা নিচ্ছি 25,000,
25। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখতে, একটা বকনা বাছুর 25।
3.5 মাস বয়স হবে।
3.5 মাস বয়স আসবে। 25,000। আচ্ছা, এটা 25,000। এটা একটা বকনা বাছুর। আচ্ছা, 3 মাস 3.5 মাস বয়স আসবে। আচ্ছা, আর এগুলা কত হয়েছে রাব্বি? এটা এটা এটা
এটা হয়েছে 23,100, এই 23,200, 23,200।
23,100। এটা তো ষাঁড় বাছুর, কম তো দেখতেছি, দাম তো কম আছে।
হ্যাঁ ওটা সার বাছুর। হ্যাঁ হ্যাঁ,
23,200।
মানে কালারটা এই পাশেরটা এটার মাথার কালারটা হবে,
মাথার কালারটা হবে। আচ্ছা, এটা 23,200। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, আর এটা এটা শুয়ে আছে তো
ওইটা 22,600।
22,600।
600
আচ্ছা, তুলে দাও। আচ্ছা, এটা 22,000, এটা 22,600।
600
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, শাহীওয়াল সিন্ধি।
সিন্ধি।
আচ্ছা, এটা 22,000 কত? 600। আর এটা 22,200।
না না 23,200।
ও, 23,200। আচ্ছা, এটা আর এটা এটা বাইর করে দেখো, মাথাটা দেখবো আমরা।
ওইটা 25,100,
এগুলা কিন্তু ষাঁড় বাছুর দর্শক। হ্যাঁ, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ, এটা কত হয়েছে রাব্বি?
এটা 25,100।
25,100। এটাও ষাঁড় বাছুর। আচ্ছা, এটা 25,100। আচ্ছা, ওইটা ওইটা
ওটা সার বাছুর, ওটা 100 সাইওয়াল।
100 শাহীওয়াল। একটু খাওয়ান তো গরুটাকে, খাওয়ান তো, খাওয়ান তো দেখি আমরা, ওই গরুটা খাওয়ান তো।
খাওয়া দাওয়ার সমস্যা নাই।
আর দর্শক আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এইরকম বাছুর গরু নিয়ে গিয়ে আমরা কি খাওয়াবো? দেখেন যে কি পরিমাণে ঘাস খাচ্ছে। আপনারা এরকম ঘাস খাবার দিলেই কোনো সমস্যা হবে না। দেখতেছেন, হ্যাঁ খরও খাবে।
শুকনা খেরো খাবে।
আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে রাব্বি? এটা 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 25,000।
25,000।
এটাও একটা ষাঁড় বাছুর শাহীওয়ালের। আচ্ছা, এটা 25,000। আচ্ছা, তাহলে টোটালে 5 পিস গরু। কয়টার টার্গেট?
15 পিস।
15 পিস। আচ্ছা, আজকে কি আর কিনবা?
আজকে আর ভালো বাচ্চা নাই, আছে একটা, দাম বেশি, দাম বেশি।
হাটে নাই, দাম বেশি। আচ্ছা, দাম বেশি। আচ্ছা, তাহলে এটা কোথায় যাবে বললা তুমি?
কুমিল্লা।
কুমিল্লা। কালকে আমবাড়ি হাট করবা, উনি আজকে রাতে রওনা দিবে, আর রওনা দিয়ে আমবাড়ি হাটে কাল গরু কিনবে।
হ্যাঁ, কিনে আমার বাসায় নিয়ে আসে, গরুগুলা রেস্ট দিয়ে বিকেলে বা সন্ধ্যার দিকে বা পরের দিনে ছেড়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তো কেনাকাটার সঙ্গে আসো, একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও।
হ্যাঁ, 01745325661।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে।
যে কেউ সংগ্রহ করতে পারবে, যে ধরনের গরু নেবে সে ধরনের গরু দেওয়া যাবে, যে কোনো গরু দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে প্রবাস থাকে, প্রবাসীরা আপনার অনেকে প্রবাসীরা আবদার করে যে ভাই আমাকে ফোন দেয় যে ভাই আমরা কিছু টাকা দিচ্ছি, আপনারা আমার বাসায় একটু গরু পৌঁছে দিন।
না না, ওই রকম করে আমরা দেই না।
না, হ্যাঁ,
যদি কেউ নেয় টাকা 5-10 হাজার বায়না দিল, ওনার বাসা থেকে কোনো লোক দিয়ে পাঠাবে, লোক যদি না আসে তাহলে সব টাকা আগে পেমেন্ট করতে হবে, গরু পৌঁছে দিতে পারবে।
তাহলে তুমি গরু পৌঁছে দিতে পারবা। আচ্ছা, যেই নাম্বার দিছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা, তো চলেন আমরা একটু বকনা বাছুর গরুর দামের ধারণা দেই। আচ্ছা, এটা বকনা, বকনা দাম কত চান? দাম
দাম থেকে চাওয়া দাম একবারে 18.5, একবারে 18.5।
18.5 একদম, একদম 18.5 বকনা। এই এক মাস, এক দেড় মাস বয়স আসবে না?
হ্যাঁ, 1.5 মাস।
1.5 মাস বয়স আসবে। তো আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার আজকে খুব হালকা, একটা বিক্রি করলাম।
খুবই হালকা চলতেছে। একটা বিক্রি করছেন, খাওয়া দাওয়া করবে তো? এই চাচা, এটা কি কাম করছেন আপনি? এত ছোট বাছুর নিয়েছেন, আল্লাহ। আচ্ছা, এটা বকনা। ভাই এটা কত চান?
ওটা 45 আছে ভাই,
45। দাম তো বেশি ভাই।
বেশি আমার কাছে দাম ভাই।
চাচা বকনা কত? এটা বকনা? হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? বিক্রির দাম 25। 20,000 দিবেন? হবে না, 20 দিয়ে হবে না, 20,000 হবে না। আচ্ছা, আমরা এই পাশে দেখি। হ্যাঁ ভাই, এ ভাই বিদেশি বাচ্চা, বিদেশি। এটা কত বলে ভাই?
দাম চাচ্ছি 32 ভাই,
32 ভাই। কত বলে ভাই?
25 ভাঙতে বলে ভাই, 24।
25 ভাঙতে বলে ভাই। 24। খাল খুঁড়ে গেছে।
কত হলে দিবেন ভাই?
26 হলে দিব ভাই।
26।
হ্যাঁ, 25 বলে।
আচ্ছা, এইটা ক্রস, ক্রস বকনা, বকনা।
হ্যাঁ, ক্রস ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
কত হলে দিবেন তাহলে?
26 হলে দিব, দাম সব 32, 25 বলে।
26, 25 বলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এই শাহীওয়াল দেখছেন কত সুন্দর, নাই ঝোলা না?
ভাই দেখেন লাই ঝোলা। হ্যাঁ ভাই দেখেন দাম চাওয়া চাই নাই ভাই, 24 দাম ভাই, 24।
আচ্ছা, দাম কত চান ভাই? চাও চাই নাই? কি কি দাম চাইছেন?
হয় 24।
সত্য
সত্য হলে তো মিথ্যা।
24,000?
হ্যাঁ, 24 হলে দেওয়া যাবে।
ও বিক্রি করবেন 24, তাহলে ঠিক আছে। এই 26 তো আগে বিক্রি হয়েছিল না?
আগে 28 হবে স্যার।
28ও বেচা হয়েছিল, এখন 24,000 টাকা।
দেওয়া যাবে। ভালো করে ইয়া ছবি তোলেন।
হ্যাঁ ভাই, তুলতেছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা আপনার চাচা? এটা কত কি হলে দিবেন চাচা? 27 বিক্রি। এটাও কিন্তু একটা শাহিওয়ালের বকনা, 27,000 টাকায় এটা বিক্রি করতে চাই।
এটা কত?
বেচলেন বেচলেন।
ভিডিও এক টাকা দিবে এখন তোমাকে।
আচ্ছা, এই দুটো কত হলে বিক্রি করবেন?
দুটা বিক্রি দাম 44।
44,000 টাকা। ধন্যবাদ। বকনা কিন্তু দুইটাই। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।